নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। দেখো, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো অর্থনৈতিক কার্যাবলীর প্রকারভেদ, অর্থাৎ বিবর্তন অনুসারে মানুষের যে বিভিন্ন কার্যাবলীর সাথে মানুষ যুক্ত হতে পেরেছে সেই কার্যাবলীগুলোকে কতগুলো ভাগে ভাগ করা যায়, সেই ভাগটা হলো মূলত 5 ধরনের। সেটা হলো প্রথম স্তরের কার্যাবলী বা প্রাথমিক কার্যাবলী, প্রাইমারি অ্যাক্টিভিটি, তারপর সেকেন্ডারি বা মাধ্যমিক কার্যাবলী, এবং 3 নম্বরে হলো পরিষেবামূলক বা টারসিয়ারি কার্যাবলী, টারসিয়ারি অ্যাক্টিভিটি, আর 4 নম্বরে যেটা সেটা হচ্ছে কোয়াটারনারি বা আধুনিক কার্যাবলী, আর সর্বশেষে যেটা সেটা হলো কুইনারি অ্যাক্টিভিটি বা অত্যাধুনিক কার্যাবলী। এবারে এই কার্যাবলীর মধ্যে কোন কোন বিষয়গুলি পড়ে এবং সেগুলোকে কি বলে বা সেখানের সাথে কোন কোন মানুষ যুক্ত থাকে সেটা চলো আমরা দেখে নিই। দেখো, অর্থনৈতিক কার্যাবলী কি, যার সাথে মূলত আমরা অর্থনীতি করে থাকি, মানে যেখানে জীবনধারণের উদ্দেশ্যে মানুষ বিভিন্ন পেশায় যুক্ত থাকে। গোটা বিশ্ব জুড়ে বিভিন্ন ধরনের পেশা রয়েছে। প্রথমেই যে পেশাটার কথা আসবো সেটা হচ্ছে প্রাথমিক কার্যাবলী। অর্থাৎ দেখো, মানুষের প্রাথমিক চাহিদা আমরা কটা জানি? 3টে, খাদ্য, বস্ত্র, বাসস্থান। সেই চাহিদা পূরণের জন্য যে কার্যাবলীগুলো হয়ে থাকে সেটা হলো প্রাথমিক কার্যাবলী বা প্রাইমারি অ্যাক্টিভিটি। মূলত কৃষিকাজ, সরাসরি আমরা ফসল উৎপাদন করতে পারি, পশুপালন, সেখান থেকে আমরা খাদ্যের চাহিদা মেটাতে পারি, পশুর যে পশম হয় সেটা দিয়ে বস্ত্র বানায়, অর্থাৎ বস্ত্রের কাজে লাগছে। এছাড়া রয়েছে মাছ চাষ, মাছ শিকার করা, তবে বাণিজ্যিকভাবে মাছ শিকার করা নয়, যেটা নিজের চাহিদা অনুযায়ী মাছ শিকার করা, সেটাই কিন্তু প্রাথমিক উৎপাদনের মধ্যে পড়ে। এছাড়া রয়েছে পশুপালন, দুগ্ধ নিষ্কাশন, এছাড়া পোলট্রি ফার্ম, খনিজ উত্তোলন, পাথর কাটা। দেখো, সমস্ত বিষয়টা লেখা আমার বোর্ডের মধ্যে জায়গা কম আছে তাই পসিবল হয়নি, আমি কিন্তু মুখে মুখে বলে যাচ্ছি, তোমরা কিন্তু এগুলো যদি খাতায় লিখে থাকো সেগুলো খুব সুন্দর একটা নোট কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। এবার প্রথম স্তরের কার্যাবলীর সাথে কিন্তু অনেক মানুষই কিন্তু যুক্ত থাকে, সেই মানুষদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কারণ তারা একেবারে প্রকৃতির সাথে যুক্ত থাকে। আর এদেরকে কি বলা হয়? লাল পোশাকের শ্রমিক বা রেড কলার লেবার। এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, চাইলে তোমরা যদি চেয়ে থাকো এই ভিডিওটা আমি তোমাদেরকে কিন্তু শেয়ার করে দেবো। দ্বিতীয় নম্বরে যেটার কথা আছে সেকেন্ডারি অ্যাক্টিভিটি বা সেকেন্ডারি Economic Activity। দেখো, যে সমস্ত অর্থনৈতিক কার্যাবলী মানুষ কি করে ওই যে প্রাথমিক কার্যাবলীর থেকে যে দ্রব্যটা উৎপাদিত হলো সেটার কার্যকারিতা, উপযোগিতা, ব্যবহারযোগ্যতা বাড়িয়ে সেটাকে ভোগ্য পণ্যে পরিণত করে। আর সেটা কিসে হয়ে থাকে? ইন্ডাস্ট্রিতে হয়ে থাকে। ইন্ডাস্ট্রিতে কি হয়, একটা কাঁচা মাল থেকে একটা নতুন জিনিস তৈরি হয়, সমস্ত ধরনের ইন্ডাস্ট্রি। এবার নির্মাণ কার্য, ধরো তুমি কোনো বিল্ডিং বানাচ্ছ, ইট, বালি, সিমেন্ট সমস্ত জিনিস নিচ্ছ, কিন্তু সেটাকে দিয়ে তুমি একটা বিল্ডিং বানাচ্ছ, এটা একটা নির্মাণ কার্য হচ্ছে। এছাড়া যদি বাণিজ্যিক মৎস্য আহরণ বলি, বাণিজ্যিক কৃষিকাজ বলি, বাণিজ্য যেটা বড় আকারে হয়ে থাকে সেটা কিন্তু সেকেন্ডারি অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। আর সেকেন্ডারি অ্যাক্টিভিটি যারা সাথে যুক্ত থাকে তাদেরকে বলা হয় নীল পোশাকের শ্রমিক বা ব্লু কলার লেবার।
টারসিয়ারি দেখো, টারসিয়ারি বা তৃতীয় স্তরের একে কিন্তু প্রগৌণ এবং পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীও বলা হয়ে থাকে। অর্থাৎ কি হয়, মানুষের পরিষেবা দিয়ে থাকে। এই কাজের সাথে যারা যুক্ত থাকে তারা মানুষকে বিভিন্ন রকম পরিষেবা দিয়ে থাকে। এবার পরিষেবা কি, ধরো বাণিজ্য, ধরো কোনো তুমি ট্রেনের টিকিট কাটবে, সেখানে তুমি একটা তথ্যমিত্র কেন্দ্রে গেলে ট্রেনের টিকিট কেটে নিলে, তারা একটা পরিষেবা দিল, তোমাদেরকে একটা কনসালটেন্সি পরিষেবা দিল। স্বাস্থ্যর জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য তোমরা হসপিটালে গেলে সেখানে একটা পরিষেবা পেলে। কোনো চিঠিপত্র নেওয়ার জন্য ডাক বিভাগে গেলে, অর্থাৎ এইগুলো ছোটো ছোটো জিনিস। এছাড়া যেগুলো মানুষকে বিনোদন দেয়, যেমন ধরো টিভিতে বিভিন্ন নাটক, থিয়েটার দেখি, সিনেমা দেখি, খেলাধুলা দেখি, এগুলো কিন্তু মানুষকে মনে আনন্দ দেয়, অর্থাৎ পরিষেবা দেয়। তারা হলো টারসিয়ারি ইকোনমি অ্যাক্টিভিটি বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী। এর সাথে যারা যুক্ত থাকে তাদেরকে কি বলা হয়? পিঙ্ক কালার লেবার, অর্থাৎ গোলাপি পোশাকের শ্রমিক। উদাহরণগুলো কিন্তু ভালো করে মনে রেখো। আজকাল নতুন উদাহরণ থেকে কিন্তু উদাহরণটা তুলে দিচ্ছে এবং সেখানে বলছে বলো এটি কোন স্তরের কার্যাবলী। এবার আসি কোয়াটারনারি বা আধুনিক স্তরের যে কার্যাবলী, সেখানে কি মানুষের উন্নত মেধা, প্রযুক্তি ইত্যাদি কাজে লাগিয়ে তারা কি করে এই পরিষেবামূলক কাজের সাথে দুটোকে যুক্ত করে নতুন একটা কার্যাবলীর সৃষ্টি করে, সেটা হচ্ছে কোয়াটারনারি বা আধুনিক কার্যাবলী। সেটার মধ্যে কি পড়ছে, ধরো যারা IT সেক্টরে কাজ করে তারা গুরুত্বপূর্ণ, তারা একটা তথ্য নিচ্ছে অন্যর কাছে পৌঁছে দিচ্ছে। এছাড়া জমি বাড়ির কারবার যারা করে থাকে, যারা আমিন হয়, তাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে থাকে। এছাড়া যারা ধরো রিপোর্টার হয়, কোনো তথ্য কালেক্ট করছে, তো পরিষেবার মাধ্যমে তোমরা সেটা পেয়ে যাচ্ছ হাতের কাছে, কোণে বসে টিভিতে দেখে নিতে পারছো এটা। এছাড়া টেলিযোগাযোগ, এই যে আজকালকার যুগে মোবাইল ছাড়া তো আমাদের একদমই চলে না, সেই যে টেলিযোগাযোগের মাধ্যমটা সেটা কিন্তু কোয়াটারনারি অ্যাক্টিভিটির মধ্যেই কিন্তু পড়ে। এবার যার কথায় আসবো সর্বশেষ যেটা কুইনারি, এটা খুব স্টার মার্কস তোমরা নিয়ে নাও, এটা একদম লেটেস্ট কুইনারি যেটা, সেটা হলো দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে চার স্তরের কার্যাবলীর মধ্যে যারা নীতি নির্ধারণ করে থাকবে, পরামর্শ দেবে, ব্যাখ্যা বিশ্লেষণ করবে, সমস্ত এই চারটা বিষয়কে পরিচালনা করবে, তারা কিন্তু হচ্ছে আর অত্যাধুনিক বা কুইনারি কার্যাবলীর সাথে যুক্ত মানুষ, এর সংখ্যা কিন্তু খুবই কম। যেমন উদাহরণ হিসেবে ধরো কোনো কোম্পানিতে আমরা কাজ করে থাকি, সেই কোম্পানির যে চিফ এক্সিকিউটিভ অফিসার তিনি একজন কুইনারি অ্যাক্টিভিটির সাথে যুক্ত। এছাড়া যারা রিসার্চার, সায়েন্টিস্ট, এমনকি যারা উকিল, ব্যারিস্টার, মানে হাই লেভেলে যারা থাকে তাদেরকে কিন্তু তাদের বুদ্ধিটা খুব প্রখর হয়, অর্থাৎ তারা থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করে। নীতি আয়োগ যেটা আমরা জানি পঞ্চবার্ষিক পরিকল্পনার বিপরীতে যেটা এসেছে, মানে বিপরীতে নয় মানে পরিবর্তে যেটা, সেটা হচ্ছে নীতি আয়োগ। নীতি আয়োগ কিন্তু এই কুইনারি অ্যাক্টিভিটির মধ্যেই পড়ে থাকে। আর এর সাথে যারা যুক্ত থাকে তাদেরকে কি বলে? তাদেরকে বলা হচ্ছে গোল্ড কলার লেবার। গোল্ড হচ্ছে সব থেকে প্রাইস, তাদের বিরুদ্ধে উচ্চ বিষয় একটা প্রভাব প্রতিশীল হয়ে থাকে।
আর দেখো কোয়াটারনারির সাথে যুক্ত যারা, তাদেরকে কিন্তু কি বলে? সাদা পোশাকের শ্রমিক বা হোয়াইট কলার লেবার কিন্তু বলা হয়ে থাকে। তো আজকে সমস্ত বিষয়টা আমি, এই বিষয়টা কিন্তু তোমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো জিকে পরীক্ষায় আর ভূগোলের জন্য তো বটেই। সমস্ত বিষয়টা আমি সুন্দর করে তুলে ধরলাম। এছাড়া এই যে কোন পোশাকের শ্রমিককে কি বলে সেটা নিয়েও আমার ভিডিও রয়েছে, চাইলে তোমরা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।